বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। সেটা হচ্ছে তরমুজ দিয়ে, তরমুজের বাকল দিয়ে পাকোড়া। সেটা হচ্ছে প্রথমে আপনি তরমুজ আমরা বাসায় নিয়ে আসি খাওয়ার জন্য, তো যেটা লাল অংশটা আমরা খেয়ে ফেলি আর সাদা অংশটা দিয়ে আমরা একটা মজার রেসিপি বানাতে পারি, সেটা হচ্ছে তরমুজের পাকোড়া। কয়েক টুকরা তরমুজ নিয়ে তারপরে সেটাকে আমরা কুচি করে নিব, একদম চিকন চিকন করে কুচি করে নিব। কুচি করে নিয়ে সেটা সুন্দর করে কুচি করে নিয়ে সেটাকে আমরা একটা কড়াইয়ে ঢেলে অল্প, একদম অল্প আছে সেটাকে শুকিয়ে নিব হালকা একটু লবণ দিয়ে। শুকানোর পরে এভাবে আস্তে করে নেড়ে দিব, নেড়ে শুকিয়ে নিব যাতে করে পানিটা লেগে না থাকে। মূলত পানিটা শুকানোর জন্যই কড়াইয়ে দেওয়া, কারণ তরমুজে প্রচুর পরিমাণে পানি থাকে। পানিটা শুকিয়ে নিলে পাকোড়াটা অনেক ভালো হবে। বা আস্তে করে কয়েক মিনিট করে নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নিব। শুকিয়ে দেখব কি, শুকিয়ে নেওয়ার পর সেটাকে একটা প্লেটে উঠিয়ে একে একে পেঁয়াজ বাটা, আদা বাটা, তারপর হলুদ গুঁড়ো, তারপর মরিচের গুঁড়ো, তারপর ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিব। তারপর একটু বেকিং পাউডার দিব, যেটা সব পাকোড়াতেই একটু লাগে, যেন এটাকে মচমচে হয়। তা সব তার মধ্যে এটার মধ্যে একটু আমরা স্বাদ বাড়ানোর জন্য বেসন মিশিয়ে নিব। তারপর অল্প পরিমাণে চালের গুঁড়া দিব। সব মিলিয়ে দিয়ে সেটাকে আঠালো বানানোর জন্য সব কিছু দিয়ে তারপরে আপনি ইচ্ছা করলে একটা ডিম ফাটিয়ে দিতে পারেন, তাহলে পাকোড়াটা অনেক মচমচে এবং স্বাদ হবে। তারপর কড়াইয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম।
ছেড়ে এক এক করে একসাথে পরিমাণ মতো আপনি ছেড়ে দিতে পারেন। আস্তে আস্তে করে তেলে ভেজে নিব পাকোড়াগুলা। সেগুলা আমরা অপেক্ষা করব ভাজার জন্য। বাদামি কালার হয়ে আসলে আমরা সেটাকে উঠিয়ে নিব। ভাজার জন্য অপেক্ষা করব, যতক্ষণ ভাজা না হয় উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পরে আস্তে করে এপিট ওপিট যেন ভালো করে হয় সেদিকে আমরা খেয়াল করব। ভাজা হয়ে গেছে, দেখেন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমরা পরিবেশন করব, প্লেটে উঠিয়ে নিব, উঠিয়ে নিয়ে পরিবেশন করব। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। আমরা খেয়েছি, অনেক ভালো লেগেছে। তো আপনারা খেয়ে দেখেন রেসিপিটা, অনেক ভালো লাগবে। অনেক অনেক ভালো হয়েছিল। সেদিন আমরা অনেক মজা করে খেয়েছি, আপনাদেরও ভালো লাগবে। একবার চেষ্টা করে দেখেন, বানিয়ে দেখেন, খেয়ে দেখেন, আপনাদেরও ভালো লাগবে। আপনারা একবার বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তরমুজের পাকোড়া, তরমুজ সাদা অংশের পাকোড়া, লাল অংশ তো আমরা খেয়েই ফেলবো। একটা তরমুজ দিয়ে দুই ধরনের আইটেম আপনারা চেষ্টা করবেন। আমার রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।